আমাদের বিয়ে 4 বছরের মাথায় আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে আমার বাড়ির ড্রাইভারকে বিয়ে করি, কিন্তু কেন? আমাদের বিয়ে যখন 4 বছর চলছিল, আমাদের একটা ছেলে বাবু আছে। আমার হাজব্যান্ড হুট করে একদিন একটা মেয়েকে সাথে করে নিয়ে এসে বলছে সে আমার ওয়াইফ, আমরা বিয়ে করেছি, আমি তোমাদের দুজনকেই আমার সাথে রাখতে চাই, যদি তুমি রাজি থাকো। তোমার যত দায় দায়িত্ব আমি যেভাবে পালন করেছি এতদিন যাবৎ, আমি ঠিক ওইভাবে সারা জীবন পালন করব। সে আমাকে অনেক ভালো রেখেছিল। আমি সবসময় গাড়িতে যাতায়াত করতাম, আমাদের নিজেদের বাড়ি ছিল। আমার কখন কি খাবার খেতে মন চাচ্ছে, কোন ড্রেস পরতে মন চাচ্ছে, কি চাচ্ছে না চাচ্ছে, আমাদের যে ছেলে বাবু আছে তাকে একটা ভালো একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করানো হয়েছিল। খুবই ভালো দিন যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সে এভাবে এসে আমাকে চমকে দিল। আমি কখনো ভাবতেও পারিনি যে সে কখনো আমার সাথে এই কাজ করবে। তারপর আমি আমাদের ছেলে বাবুকে নিয়ে চলে আসি আমার বাবার বাড়িতে। খুব আত্মসম্মান কাজ করছিল, যার জন্য এত কিছু করলাম, যার সাথে এত সুন্দর করে সংসার করলাম, সব কিছুই করলাম, সে আমাকে কোনো দিক থেকে কখনো অভাবে রাখেনি। আর আজকে সে অন্য মেয়েকে সাথে নিয়ে এসে বলছে যে সে ওই মেয়েকে বিয়ে করে ফেলেছে। এটা কীভাবে সম্ভব হয় বুঝি না আমি। আমার কথা ছিল এমন, আমার বড়লোক হাজব্যান্ড লাগবে না, অনেক টাকা পয়সা লাগবে না, আমি আমার হাজব্যান্ডের একমাত্র ওয়াইফ হওয়ার সারা জীবন আমি তার সাথে থাকবো। সে আমাকে ছাড়া দ্বিতীয় কোনো মেয়ের দিকে তাকাবে না। নিজেকে পূর্ণ মনে হচ্ছিল। ভাবছিলাম আমি কখনো সতীনের ঘর করব না, জীবনও সতীনের ঘর করব না। এটা ভেবে তাকে আমি বলে দিই ফোন দিয়ে, আমাকে ডিভোর্স দাও তুমি। সে আমাকে ডিভোর্স দেয় আর আমাদের কাবিন নামা বাবদ আমাকে 5 লাখ টাকা দিয়ে দেয়। বিয়েটা আমাদের ফ্যামিলিগতভাবে ছিল, কিন্তু ওর এভাবে বিয়ে করাটা আমার ফ্যামিলি মেনে নিতে পারেনি। বিয়ের ডিভোর্স হওয়ার পর আমি হচ্ছে খুব ছোটোখাটো একটা বিজনেস শুরু করি আমার কাবিন নামার টাকা দিয়ে, কাপড়ের বিজনেস। এরপর আমার হচ্ছে দেখা হয় আমাদের ড্রাইভারের সাথে, আমার হাজব্যান্ডের ড্রাইভারের সাথে। ওর এখন অন্য জায়গায় জব করছে। সে আমাকে সরাসরি বিয়ের জন্য প্রস্তাব দেয়। আমিও ভাবলাম সারা জীবন কি আমি একা থাকবো, আমার তো একজন জীবনসঙ্গীর প্রয়োজন।
সে আমাকে অত খরচ দেওয়া লাগবে না, কোনো কিছু দেওয়া লাগবে না, সে নিজেরটা নিজে বহন করবে, আমিও তো ইনকাম করছি, দুজন মিলে ভালোই চলতে পারবো, সমস্যা নাই। আমি সব থেকে বেশি এই জিনিসটা নিয়ে হ্যাপি ছিলাম যে আমি হব তার একমাত্র ওয়াইফ। তাই আমি তাকে বিয়ে করি। হুট করে ডিসিশন নেওয়া হয়েছিল। বিয়ে 3 মাস খুবই খুবই ভালো যাচ্ছিল। 3 মাস পর জানতে পারি আমি হচ্ছি তার থার্ড নাম্বার ওয়াইফ। তার গ্রামে আরও 2টা স্ত্রী আছে। সে সংসার টোটালি টাকা দিত না, পুরো সংসারটা আমার টাকায় চলতো। আর আমি এটাও জানতে পারি সে জুয়া খেলে, সে নেশা করে, সে আমার দোকানে এসে আমার ক্যাশ খুলে টাকা সব নিয়ে চলে যায়। আমি তাকে বারবার করে বলছি তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, ডিভোর্স দিয়ে দাও, কিন্তু সে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য কোনোভাবে রাজি না। আমি মামলাও পর্যন্ত করেছি। আজকে আমার মনে হচ্ছিল হয়তোবা আমি আমার সতীনের সাথে থাকাটা আমার জন্য ভালো ছিল। এটা হচ্ছে একটা আপুর গল্প, বাট আমি আপুর মতামতে একদম সহমত না। কেন? কারণ হচ্ছে হ্যাঁ, হয়তো বা ওনার ফার্স্ট হাজব্যান্ড ওনাকে অনেক ভালো রেখেছিল, ওনাকে অনেক লাক্সারিয়াস লাইফ দিয়েছিল, এটা কিন্তু কোনো সন্দেহর কোনো কারণ নেই। কিন্তু সে কিন্তু বিয়ে করবে বা বিয়ে করেছে, অ্যাটলিস্ট ওনার কাছ থেকে পারমিশন নিতে পারতো, বা ওনার যখন ডিভোর্স চেয়েছে উনি বুঝিয়ে ওনাকে নিয়ে যেতে পারতো, ব্যাপারটা তাহলে অন্যরকম হতো। কিন্তু উনি কিন্তু ট্রাই করেনি। বাট হ্যাঁ, হয়তো বা উনি যদি থাকতে চাইতো দুজনকে খুব ভালোভাবে রাখতো। আমার মনে হচ্ছে এখানে হচ্ছে একটা মেয়ের খুব কম বয়সে বিয়ে দেওয়াটাই হচ্ছে ভুল। একটু যখন ম্যাচুরিটি আসে একটা মেয়ে, তখন বিয়ে দেওয়াটাই বেটার। এই যে আপুটা বিজনেস করছে বা উনি বুঝতে পারেনি, মানুষ চিনতে পারেনি, উনি হচ্ছে তখন একটা ছেলের সাথে জড়ায় যায়, তাকে বিয়ে করে, আর হচ্ছে এখন তো উনি আফসোস করছে। উনি যদি একটু বয়স করে একটু হচ্ছে ওনার বিয়েটা হতো, তাহলে ওনার কাছে যখন ছেলেটার প্রস্তাব এসেছে উনি কিন্তু বুঝে যেত যে ছেলেটা ভালো নাকি খারাপ, কারণ তখন ওনার মধ্যে সে অভিজ্ঞতা চলে আসতো। একটা বয়সে যখন মানুষ অনেক কিছু ফেস করে, জব করে, তারপর হচ্ছে 100 জন মানুষের সাথে উঠা বসা করে, তখন কিন্তু মানুষ কিন্তু বুঝে যায় সামনে মানুষের উদ্দেশ্য কী। সো যাই হোক, গল্পটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ার করি। তো আমি ঈদের পর হচ্ছে, ঈদের দিন হচ্ছে, সরি, ঈদের দিন হচ্ছে ঘুরতে গিয়েছিলাম চিলক্সে। তো তাই ভাবলাম খুব ছোটোখাটো একটা ভ্লগ ভিডিও করি। সো আশা করি তোমাদের ভালো লেগেছে। সো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, বাই।